নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করেছি আমি শাপলার বড়া, খেতে খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, এই শাপলার বড়া কিভাবে তৈরি করলাম একবার দেখে নিই। এই শাপলার বড়া তৈরি করার জন্য প্রথমেই লাগবে আমাদের শাপলা। এই শাপলাটাকে এখন আমার মা কেটে দিচ্ছে। শাপলাগুলো কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ছাড়িয়ে কেটে নিয়েছি। এই যে শাপলা কাটা হয়ে গেছে। এগুলোকে এখন লবণ দিয়ে মা ভালো করে চটকে চটকে জল বের করে নিচ্ছে। দেখুন বন্ধুরা, শাপলা থেকে কতটা জল বেরিয়েছে। এইভাবে লবণ দিয়ে চটকে জল বের করে নিলে শাপলাগুলোকে আর আলাদাভাবে সিদ্ধ করতে হবে না। এখন নারকেল গাছের পাতা থেকে যে কাঠি হয় না, সেখান থেকে পরিষ্কার কাঠি আমরা বের করে নিয়েছি। এগুলোর মধ্যে একটা মাপ অনুযায়ী মা ভালো করে এই শাপলাগুলোকে গেঁথে গেঁথে দিচ্ছে। কিভাবে গাঁথা হচ্ছে একটু দেখুন। ঠিক ভেলা তৈরি হয় যেইভাবে সেইভাবে দুই পাশে এইভাবে নারকেলের কাঠি গেঁথে মাঝখানে শাপলাগুলোকে রাখা হয়েছে। দেখুন, এ ঠিক এইভাবে তৈরি করতে হবে। এবার বড়া ভাজার ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, তার মধ্যে খানিকটা কালো জিরে, লবণ পরিমাণ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ। এটাকে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য চিনি আর গরম মশলা। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই শাপলার ভেলাগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলে ভাসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বড়াগুলো, খেতেও কিন্তু খুব টেস্টি। এইভাবে সব কটা বড়াগুলোকে আমি ভেজে নিলাম। তবে খাওয়ার সময় কিন্তু বন্ধুরা কাঠিটা মনে করে বের করে দেবেন, নাহলে মুখে ফুটে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।